আবু সাঈদের ভাস্কর্য বানানো হচ্ছে। আবু সাঈদ কিন্তু একজন ধর্মভীরু ব্যক্তি ছিলেন। তো আবু সাঈদের যে ভাস্কর্যটা বানানোর উদ্যোগ সরকার গ্রহণ করতেছেন, এটা আমি মনে করি যে কোনো দিক থেকে এটা সঠিক হচ্ছে না। আবু সাঈদের ফেসবুকের স্ট্যাটাসগুলো যদি আপনারা দেখেন তাহলে আপনারা অনেকটাই বুঝতে পারবেন যে আবু সাঈদ কখনোই এই ভাস্কর্যের পক্ষে ছিল না। এমনকি এই ভাস্কর্য বিরোধী আন্দোলন কিন্তু তিনি অনেক করেছেন। মূর্তি বিরোধী আন্দোলনের সময়ও তিনি কিন্তু আন্দোলন করেছেন। তো সেই জায়গায় যে ব্যক্তিটা বছরের পর বছর মূর্তি বিরোধী আন্দোলন করলো, ভাস্কর্য বিরোধী আন্দোলন করলো, সেই ব্যক্তিটা মৃত্যুর পর হ্যাঁ তার একটা ইতিহাস তৈরি হয়েছে, যে ইতিহাসের মাধ্যমে চব্বিশের গণ অভ্যুত্থান ঘটেছে। তো সেই জায়গা থেকে তাকে সম্মান করা উচিত, তার মাধ্যমে বা তার উসিলা করে এরকম একটা ঘটনা ঘটেছে। কিন্তু সম্মানের অর্থ তো এটা না যে তার ভাস্কর্য বানাতে হবে, মানুষ এটা দেখবেই করবে। তার ফ্যামিলিও চাচ্ছে না যে তার একটা ভাস্কর্য তৈরি করা হোক, তার ফ্যামিলির কেউ এটার স্বীকৃতি দিচ্ছে না যে একটা ভাস্কর্য তৈরি করা হোক। যেখানে তার ফ্যামিলি দিচ্ছে না, যেখানে আবু সাঈদ নিজেও এই ব্যাপারে মানে তিনি এর বিরোধী ছিলেন, সেই জিনিসটা যদি তাকে নিয়ে করা হয় তাহলে এটা কেমন হবে? আমি মনে করি যে অতি দ্রুত এই সিস্টেমটাকে পরিবর্তন করে অতি দ্রুত এই সিস্টেমটাকে পরিবর্তন করে হ্যাঁ তার জন্য সদকায়ে জারিয়া হিসেবে একটা মসজিদ তৈরি করেন, অথবা সদকায়ে জারিয়া হিসেবে কোনো এলাকা দরিদ্র ব্যক্তিদের পানি বা রাস্তাঘাটের ব্যবস্থা করে লিখে দেন যেটা আবু সাঈদ সড়ক বা এই এই ধরনের যে সমস্ত কাজ আছে এগুলো করে দেন। আমি আশাবাদী এটা আপনি যেটা করতে চাচ্ছেন এটা থেকে অনেক অনেক বেশি ভালো হবে এবং আবু সাঈদের আত্মার মাগফিরাতের কামনা হবে আমি মনে করি এটা। কিন্তু আপনার আমরা বর্তমানে যেটা ভাবতেছি এটা খুবই দুঃখজনক একটা বিষয়। ধন্যবাদ সকলকে।